আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রতিদিনের নিয়মিত আরও একটি আবহাওয়ার সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দিব 30শে আগস্ট শনিবার কেমন থাকতে পারে বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা ও মেঘালয় রাজ্যের আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনার জেলার আবহাওয়ার খবর জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আবহাওয়ার নিয়মিত খবর পেতে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। 30শে আগস্ট শনিবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এই মুহূর্তে সারা দেশের তাপমাত্রা বৃদ্ধি পাওয়ায় ভ্যাপসা গরমও বেড়ে চলেছে, যা আগামী কয়েকদিনে অব্যাহত থাকতে পারে। প্রিয় দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। এবার উপগ্রহের ছবিতে দেখে নেব 30শে আগস্ট শনিবার কেমন থাকতে পারে সারা দেশের আবহাওয়া পরিস্থিতি। প্রিয় দর্শক, কমেন্টে জানাতে পারেন আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি এই মুহূর্তে কেমন রয়েছে। উপগ্রহের ছবিতে শনিবার সকালের দিকে দেখা যাচ্ছে উপকূলীয় যেসব জেলা রয়েছে সাতক্ষীরা, তারপরে বাগেরহাট, পটুয়াখালী, পিরোজপুর, লালমোহন, ভোলা, তারপরে নোয়াখালী, এসব জেলাতে কিন্তু মোটামুটি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপরে এদিকে বান্দরবান, তারপরে রাঙামাটি, খাগড়াছড়ি, এসব জেলাতে বৃষ্টির সম্ভাবনা সকালে দেখা যাচ্ছে না। আগরতলাতে দেখতে পাচ্ছি 2-3 মিলিমিটার বৃষ্টি হতে পারে। এদিকে কুমিল্লায় দেখা যাচ্ছে 2-4 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকার আশপাশের জেলাগুলোতে দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। এদিকে লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, এদিকে শৈলকুপা, মেহেরপুর, এসব জায়গাতেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। রাজশাহী, তারপর চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, সিংড়া, বগুড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, এসব জেলা থেকে তো মোটামুটি বৃষ্টির সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। সিরাজগঞ্জে 1-2 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর এদিকে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নেই। চর রাজীবপুরে 1-2 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। নেত্রকোনাতে দেখতে পাচ্ছি, নেত্রকোনা, সুনামগঞ্জ এই দুই জেলার মাঝামাঝি অবস্থায় দেখতে পাচ্ছি হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। সিলেটের আশপাশের জেলাগুলোতে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। শিলংয়ে দেখা যাচ্ছে, আসামের শিলংয়ে এদিকেও গুড়ি গুড়ি বৃষ্টিপাত থাকতে পারে। তারপরে কোচবিহারে দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বর্ষণের একটা সম্ভাবনা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তারপরে পঞ্চগড়ে দেখা যাচ্ছে, পঞ্চগড় এবং শিলিগুড়ি এই দুই জায়গার মাঝামাঝি ভারী থেকে অতি ভারী বর্ষণের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে।
পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গেও দেখা যাচ্ছে সকালের দিকে বৃষ্টির সেরকম সম্ভাবনা নেই। এদিকে আবার দেখা যাচ্ছে যে উপকূলীয় যেসব জেলা রয়েছে এদিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। কলকাতা শহরের দিকে দেখা যাচ্ছে এদিকেও ভারী বর্ষণ হতে পারে। অপরদিকে দুপুরের দিকে দেখতে পাচ্ছি দুপুরে কিন্তু বেশ ভারী থেকে অতি ভারী বর্ষণের একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি, বিশেষ করে টেকনাফ, তারপরে এদিকে নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, কক্সবাজার, চট্টগ্রাম, এদিকে বান্দরবানেও দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বর্ষণের একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। রাঙামাটি, খাগড়াছড়িতে গুড়ি গুড়ি বৃষ্টিপাত থাকতে পারে। তারপরে এদিকে কুমিল্লা, ফেনী এইসব এলাকাতেও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। উপকূলীয় জেলাতে ভোলা, তারপরে এই পিরোজপুর, পটুয়াখালী, শ্যামনগর, তারপরে সাতক্ষীরা, এদিকে বাগেরহাট, এদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে। বরিশাল, তারপরে মাদারীপুর, ফরিদগঞ্জ, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, যশোর এইসব জায়গাতে হালকা থেকে মাঝারি গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। মেহেরপুরে দেখা যাচ্ছে বৃষ্টির সেরকম সম্ভাবনা নেই। ঢাকার আশপাশের জেলাগুলোতে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে এদিকে দেখতে পাচ্ছি সিলেট বিভাগে দেখা যাচ্ছে যে মৌলভীবাজার, হবিগঞ্জে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। সুনামগঞ্জে সেরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। আসামের শিলংয়ে দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা এসব জায়গাতে দেখা যাচ্ছে বৃষ্টি সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না দুপুরের দিকে। বগুড়া, তারপরে রাজশাহী, মহাদেবপুর, চাঁপাইনবাবগঞ্জ, তারপরে এদিকে দেখা যাচ্ছে সেরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, এদিকে দেখা যাচ্ছে গাইবান্ধা, কুড়িগ্রাম এসব জেলাতেও বৃষ্টিপাত গুড়ি গুড়ি হতে পারে। কিন্তু পঞ্চগড়ে দেখা যাচ্ছে, পঞ্চগড় এবং শিলিগুড়ি এই দুই জায়গাতে দেখা যাচ্ছে যে ভারী থেকে অতি ভারী বর্ষণ একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, বিশেষ করে শিলিগুড়িতে। তারপরে এদিকে পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গের যেসব জেলাগুলো রয়েছে সবগুলোতেই হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত থাকতে পারে, আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। তারপরে উপকূলীয় যেসব জেলা রয়েছে বিশেষ করে হলদিবাড়ি, তারপরে এদিকে হলদিয়া, এদিকে দেখা যাচ্ছে যে 2-3 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার বিকেলের দিকে দেখা যাচ্ছে এদিকে চট্টগ্রাম বিভাগে কক্সবাজার, তারপরে বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি এদিকে কিন্তু মোটামুটি হালকা থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তারপরে কুমিল্লাতে দেখা যাচ্ছে যে এই বৃষ্টি সেরকম সম্ভাবনা নেই। এদিকে ভোলাতে দেখা যাচ্ছে যে গুড়ি গুড়ি বৃষ্টিপাত থাকতে পারে। তারপরে পিরোজপুর, পটুয়াখালী, তারপরে এদিকে এই বাগেরহাট এসব জেলাতে বৃষ্টি সেরকম সম্ভাবনা নেই। সাতক্ষীরাতে 2-3 মিলিমিটার বৃষ্টি হতে পারে। খুলনা, তারপরে যশোর, মেহেরপুর এসব জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে।
তারপর এদিকে দেখা যাচ্ছে ঢাকার আশপাশের জেলাগুলোতে মানিকগঞ্জ, টাঙ্গাইল, তারপরে গাজীপুর, ঢাকা এসব জায়গাতে 2-3 মিলিমিটার, 4 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। তারপরে এদিকে ময়মনসিংহ দেখতে পাচ্ছি মাঝারি মানের বৃষ্টিপাত থাকতে পারে। সিলেটে দেখা যাচ্ছে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ এসব জায়গাতে। আসামে দেখতে পাচ্ছি বিকেলের দিকে মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহীতে দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে রংপুরে দেখা যাচ্ছে রংপুর, তারপরে এদিকে গাইবান্ধা, কুড়িগ্রাম, পঞ্চগড়, এদিকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত থাকতে পারে। রংপুর শহরের দিকে দেখা যাচ্ছে যে এই মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। দিনাজপুরে ভারী বর্ষণের একটা সম্ভাবনা রয়েছে। কোচবিহারে বৃষ্টির সম্ভাবনা সেরকম নেই। তারপরে পশ্চিমবঙ্গের জেলাগুলোতে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের মালদা, ধুলিয়ান, তারপরে এদিকে নলহাটি, এদিকে দেখা যাচ্ছে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তারপরে এদিকে শান্তিপুর, তারপরে এদিকে বর্ধমান, এসব জায়গাতেও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। কলকাতা শহরে গুড়ি গুড়ি বৃষ্টিপাত থাকতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল শনিবার আবহাওয়ার খবর। সবাইকে ধন্যবাদ।